নমস্কার বন্ধুরা, আপনারা তো জানেন যে কিছুদিন আগে একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমার যে পুরনো কোম্পানি ব্যাঙ্গালোরে কাজ করতাম, সেই কোম্পানি কাজ পেয়েছে দুর্গাপুরে। তা সেই সাইট আজকে আমি দেখতে যাচ্ছি। ওখানে আমাদের কোম্পানির যে হেড সুপারভাইজার, সাইট in charge, সেও আছে। তা তার জন্যে আমি কালকে ফোন করেছিলাম যে স্যার আমি একবার আসবো, জায়গাটা দেখতে হবে, আর যেখানে লেবার থাকবে সেখানে লেবার হাটবেন্ড বানাতে হবে, অনেক কাজ আছে সেখানে, কাজে যাওয়ার আগেই অনেক কাজ আছে, সেই কাজগুলো কমপ্লিট করার জন্যে যাচ্ছি আমি। তো দুর্গাপুর তো বেরিয়েছি যাওয়ার জন্যে। তা আমি একটা রাস্তা আজকে ধরেছি, শর্টকাট রাস্তা, এই জঙ্গলের রাস্তা দেখুন, পুরোটাই কিন্তু জঙ্গল। এখান থেকে জঙ্গল যে কত কিলোমিটার আমারও অবশ্য জানা নেই। তো আমাদের ইলামবাজার থেকে দুর্গাপুর যাওয়ার চারটে রাস্তা আছে। একটা হচ্ছে মেন রোড, যেটা হাইওয়ে চলে যায়, ওই একটা রোড আছে। আর জয়দেব হয়ে একটা কিন্তু রাস্তা আছে, আর একটা মলানদিঘি হয়ে এই রাস্তাটা আমি যাচ্ছি। আর একটা রাস্তা আছে ডোমরা হয়ে, ডোমরা হয়ে যে রাস্তাটা গেল ওটাও কিন্তু শর্ট রাস্তা। কিন্তু আমি বাড়ির কাছাকাছি ইলামবাজার থেকে 7 কিলোমিটার দূরে এসে আমি কিন্তু জঙ্গলের রাস্তাটা ধরলাম। আমি প্রায় কাছাকাছি চলে এসেছি কাজের। আর এটা হচ্ছে ডিএসপি কারখানা, কারখানার সামনে দাঁড়িয়ে আছি। এই দিক দিয়ে এসে এই রোডটা ধরে আমরা এখন চলে যাব আমার কাজের সাইডে। দুর্গাপুরের এই যে হাইওয়ে, এই জায়গাটা কত সুন্দর লাগছে দেখতে। তা আমি চলে এসেছি, আমাদের স্যার দাঁড়িয়ে আছে। আর আমি এই যে লোকেশনে লোকেশনে এলাম, এক জায়গায় প্রথম লোকেশন ছিল না, আমি ভুলে অন্য জায়গায় চলে গেছিলাম। পরে স্যার আমাকে লোকেশন পাঠিয়েছে, তারপরে আমি এখানে পৌঁছেছি। তা এই হচ্ছে ল্যান্ড, এইখানে কোম্পানির হয়তো কাজ হতে পারে। এখনও স্যার বলছে যে স্যার আসবে, তারপর সব ডিসাইড করবে। তা যেদিন আসবে আপনাদের, যেদিন ডিসাইড হবে আপনাদেরকে সবাই জানিয়ে দেবে। আর এই দাদা আমাদের দুর্গাপুরেরই দাদা, হ্যাঁ মেকানিক্যাল জবের জন্য দাদা এসছে, আমি সিভিল জবের জন্য আমি এসেছি। যাক, এক এক করে সব কোম্পানির যারা কাজ করবে তারা এক এক করে চলে আসবে। अभी मेरे को बोला था जो अमित काम मिल जाएगा, पहले बोला था गोवा में शुरू होगा, तो गोवा तो शुरू नहीं हुआ। तो अभी कुछ दिन पहले सर फोन किया था मेरे को जो अमित बंगाल में तुम्हारा उधर काम मिल गया, तुम रेडी हो जाओ, आदमी 25-30 आदमी चाहिए मेरे को। ठीक है, बोला जो जगह किधर है, तो बोला दुर्गापुर में है।
नहीं, ये कुछ फाइनल नहीं हुआ।
আর স্যার আমাকে দেখিয়ে দিয়ে এখন চলে যাচ্ছে। তা ওনাদের আরও অনেক কাজ আছে, আজকে দেখিয়ে দিয়ে গেল আমাকে। তা কাজটা খুলতে একটু তো দেরি হবেই, সবে ল্যান্ড পেয়েছে, ল্যান্ডের পরে এই জায়গাটা JCB দিয়ে সমান করবে, তারপরে আমার কাজ শুরু হবে। আমার কাজ হচ্ছে প্রথম লেবার হার্টবেন্ট, এখানে হয়তো বাউন্ডারি ওয়াল, সিকিউরিটি রুম এসব প্রথম শুরু করব, তারপরে গিয়ে আমার যে কাজ সেটা করতে হবে। তো এখন আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি, কারণ রাস্তার উপর উঠে এসেছি গাড়ি নিয়ে, আর আমাদের স্যার ওরা তো চলে গেল গাড়ি নিয়ে। এখন এখান থেকে যাব সিটি সেন্টার। আমার একটা বন্ধু ফোন করেছিল এখনই যে কোথায় আছিস, আমি বললাম ইছাপুরে আছি। তা বললো যে সিটি সেন্টার আয়, একটু দরকার আছে। তা যাচ্ছি সেই বন্ধুর সঙ্গে দেখা করতে। আমি এখন গান্ধী মোড় চলে এসেছি। বন্ধুটা আবার ফোন করেছিল যে জনসন বাজারের সামনে আয়। তা আমি এখন গান্ধী মোড় হয়ে জনসন বাজারের সামনে যাচ্ছি। তা বন্ধুটা ওখানে এসে হয়তো দাঁড়িয়ে আছে। এই হচ্ছে গান্ধী মোড় রাস্তা। তা এখন আমি জনসনের সামনে দাঁড়িয়ে গেছি, আমার বন্ধুটা এখনো আসেনি। তা বন্ধুটা আসলে ভিতরে ঢুকবো। বন্ধুরা চলে এসছে, এখন যাই জনসনের ভিতরে। দুই বন্ধু তো দুটো চা তো খাই, তারপরে দেখি কি করা যায়। আর এইদিকে সিনারিগুলো কত সুন্দর লাগছে না? হ্যাঁ, কি করবো? দুর্গাপুর চলে আসবো। দেখুন আমার বন্ধু কি বলছে, বলছে দুর্গাপুর চলে আয়। তাহলে আমাকে দুর্গাপুর আসতে বলছে, তাহলে আমাকে ঘর ভাড়া করে থাকতে হবে তো। হ্যাঁ, এই তো ঢুকবো কি, আগে গিয়ে উপরে যাবো, উপরে গিয়ে চা খাবো, ঠিক আছে? তারপরে সেখানে যাই ঘুরবো আর কি। অনেকদিন জংশনে আসি না, বহুত দিন আগে এসেছিলাম, মানে দুবার এসেছি, দুটোই আপনাদের সামনে ভিডিও তুলে ধরেছিলাম কিন্তু। আর আজকেও এসছি, একটু আপনাদের সামনে তুলে ধরবো। যেহেতু দুর্গাপুর এসছি, জংশনে না আসলে কেমন হয়, তাই জংশনে চলে এলাম। এবার আমরা ওই সিঁড়িতে
আমরা যে কারণে এখানে এসেছি সেই কারণটা হচ্ছে বেশি বেশি করে মানুষের সঙ্গে কানেক্ট করা।
হ্যাঁ,
We like to connect with more and more number of people, এবং সেই জন্য সকলের জন্য আমরা নিয়ে এসেছি উপহার। আর এই উপহার পেতে গেলে কিছু করতে হবে না, চলে আসুন আমাদের পরিকল্পনায়, আপনাদের নিজেদের ছবি তুলুন আর নিয়ে যান এক অবিস্মরণীয় উপহার, যা আপনাদের আজকের দিনটিকে চিরস্মরণীয় করে রাখবে। So good afternoon everyone.
এটা তো দাঁড়িয়ে থাকার জন্যে, হাঁটার জন্য তো নয়। আমরা হাঁটবো কেন? দাঁড়িয়ে থাকবি, আমরা আস্তে চলে যাবো উপরে, তাই না? এখন দোতলায় চলে এলাম। চলো ওইখানে একটা ভালো একটা চায়ের দোকান ছিল, চায়ের দোকানে চা ফার্স্ট ফ্লোরে চা পাইনি, সেকেন্ড ফ্লোরে চলে এলাম। এবার দেখি সেকেন্ড ফ্লোরে চা আছে কি না। দেখছি তো এখানেও নেই, তাহলে থার্ড ফ্লোরে যেতে হবে নাকি? চলো ওইদিকে। আমি কিন্তু কফি শপের ওখানে চলে এসেছি। এখন আর দু বন্ধুদের চা খাবো, চাটা খেয়ে তারপরে এখান থেকে বেরোবো। তো চলো বন্ধু, এইদিকে বসবো না ওইদিকে বসবো, একদিকে বসি। হ্যাঁ, এই দিকটা এটা টি শপ, কফি শপ সবই এখানে। আমি এসে খেয়ে গেছি। বন্ধু, আমি চাটা তুলে আসি, ঠিক আছে? বস বস তুই এখানে বস। ম্যাডাম দুটো কফি দিন। যাও খাও। হ্যাঁ, আমার সাথে শোনা গেল না কিছু? বলুন। দুটো কফি দিন। হ্যাঁ, পে করবো। হ্যাঁ, কফি 240 টাকা দাম। আমি এখন পে করবো, তারপর আমাকে কফিটা দেবে। বন্ধু, তোমার জানা আছে এখানে কফি কত করে দাম?
না।
জানো না? এতদিন ধরে দুর্গাপুরে আছিস, জংশনে আসিস নি?
জংশন আছে, জংশন নিচে
নিচেতে এখন কফি খাস নাই?
কখনো
একটু কফির বিলটা দেখ, ওটা দুটো কফি আগেও খেয়ে গেছে ভাই। এটা হচ্ছে একটা ভিআইপি জায়গা, ঠিক কিনা বল? এই দুর্গাপুর একটা বার করার কথা আছে, দুর্গাপুর হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। বন্ধু, দুর্গাপুরে এই জংশন মার্কেটটা, এই মার্কেটটা কিন্তু অন্য কোথাও আমাদের দিকে চলবে না, কারণ কি এটা একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, যার জন্যে দুর্গাপুরে এই কফি শপ টি শপ যা আছে এটার দাম একটু বেশি হয়। জংশন মার্কেটে একটু বেশি হবে। কারণ কি জংশন মার্কেটে হওয়ার কারণ আছে, কারণ এখানে ভিআইপি লোকরাই বেশি আসে। আমরা তো ধরুন 6 মাস এক বছরে একবার আসি ঘুরতে, দেখতে, হয়তো কিছু কিনতে। তা দাম শুনে হয়তো আমরা ভয়ে পালিয়ে যাই, কিনবো না থাক, এত টাকা দিয়ে কিনবো না, সেটার জন্য আমরা অনেক সময় কিনি না। আর কফি যখন খেতে চেয়েছি বন্ধুকে নিয়ে খেতেই হবে, 120 টাকা করে কফি, এটা আমি ভেবেও কিন্তু আসিনি। এর আগে চা খেয়েছিলাম 25 টাকা করে, কফিটা কিন্তু ব্যাপক দাম। তা যখন বলে ফেলেছি খেতে হবে, খেতে এসেছি, খেয়ে যাই বন্ধুকে নিয়ে। তারপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে জংশনের ভিতরেই। তাহলে এই হচ্ছে কফি, কফি আমরা নিয়ে এসেছি। আর আমার যে ক্যামেরাম্যান সে কিন্তু কিছু খাবে না বলছে, তার জন্য ওকে আর কিছু বললাম না। ও যদি কিছু খায় অন্য কিছু তাহলে খাবে, আর কফি তো খাবে না, চাও খায় না। বন্ধু
তুই তো ধর এইসব বাজার জায়গাগুলো ঘুরে দেখি।
হ্যাঁ, আমি অনেক জায়গায় ঘুরেছি তো। আমাদের শোন, আমাদের ইন্ডিয়ায় এমন কোনো জায়গা নেই আমি যাইনি, কিন্তু দুঃখের বিষয় আমি দিল্লি এখনো যাইনি, বুঝতে পারলে? আমি দিল্লি কিন্তু এখনো যাইনি, এইটা আমার বড় দুঃখ। আর নাহলে প্রায় জায়গা আমার যাওয়া হয়ে গেছে, ঘোরা হয়ে গেছে। কটা টুরিস্ট পয়েন্ট জায়গা আমি গেছিলাম, মাইসুর, উটি আর হচ্ছে মুনার। মুনারটা এত ঠান্ডা কি বলবো, ওখানে গিয়ে আমি 3 দিন থাকতে পারিনি, আমাকে পালিয়ে আসতে হয়েছে। মুনারটা জায়গাটা খুব সুন্দর, খুব সুন্দর লাগে দেখতে, ঘুরতেও খুব ভালো জায়গা। তাই এবার কফিটা খাই, কফিটা ঠান্ডা হয়ে যাবে। বন্ধু কফি কেমন বল?
কফি এখানে খুব সুস্বাদু, খুবই টেস্টি। অতএব আপনার এখানে প্রত্যেকেরই কফি খেতে আসবেন, এটা কফির আড্ডা।
কফির আড্ডা ঠিক, কিন্তু কফিটা তো ভালো করেছে, পয়সা এমনি নেয়নি, কিন্তু কফিটা অবশ্যই ভালো করেছে, কফিটা খেতেও ভালো হয়েছে, খুব ভালো কফি করেছে।
আর অবশ্যই।
বন্ধুটা নিয়ে এলাম, একটু ঘুরে ঘুরে দেখি, অনেক দিন আসি না, তার জন্য আজকে একটু ঘুরতে এলাম। অবশ্য আমাদের তো আসা হয় না এখানে, খুবই কম আসা হয়, যখন আসি হাতে কাজ থাকে আসতে পারি না। আজকে হাতে কাজ কম। আপনারা তো জানেন যে আমি আমার মালিকের যে কাজটা হবে সেখানে ল্যান্ডটা দেখতে গেছিলাম, তা সেখানে দেখে একবারে ডাইরেক্ট বন্ধুর সঙ্গে কফি হাউসে চলে এসেছি। তাহলে আমাদের কফি খাওয়া হয়ে গেছে দুই বন্ধুর।
বন্ধু আর আমি কিন্তু মলে অনেক সময় ঘোরাঘুরি করলাম। তাই এই যে কাপড়ের জামা কাপড় দেখছেন, এ সব কিন্তু ব্র্যান্ডেড কোম্পানি। ব্র্যান্ডেড কোম্পানির জন্যে খুব বেশি দাম। এদিকে সেল দিয়েছে, ওইখানে 50% অফ আছে, কিন্তু তবুও কিন্তু দাম কিন্তু অধিক। চলো বন্ধু, কি বলবো, জনসনে এসে কিন্তু ভালোও লাগছে।
শেয়ারিং এ খুব ভালো লাগছে। আরো কিছু কোনো বন্ধু নিতে চান এবং তারা আনন্দনগর থেকে উপহার নিতে চান, তো চলে আসুন আমাদের ফটো কর্নারে এবং নিজেদের উপহার নিয়ে যান।
দেখুন এইদিকে দেখতে কত সুন্দর লাগছে, সব জিনিসগুলো সাজিয়েছে এত সুন্দর যে দেখলে পরে যে কোনো লোকেরই ভালো লাগবে, আর দেখতে ইচ্ছা করবে, ঘুরতেও মন হবে।
একদম কিছু পে না করে, কিছু কেনাকাটা না করে, কিছু না করে, because Oppo, the giant leader in the world smartphone manufacturing, তারা নিয়ে এসেছে তাদের নতুন product Reno 14 series with AI portrait camera.
এখানে আসলে পরে বাড়ি যাওয়ার কথা ভুলে যেতে হয়, এখানে এত ভালো লাগে। তো চলো এবার আমরা বেরিয়ে যাব। তাহলে এবার আমরা নিচে গ্রাউন্ড ফ্লোরে চলে এসেছি। চলো বন্ধু, এই তাহলে আজকে কিন্তু মল ঘোরা আমার হয়ে গেছে। ভিতরে ছিলাম, বেশ ছিলাম, কি ঠান্ডা, কুল কুল একবারে। বাইরে বেরিয়েছি, গরম লাগছে। বন্ধু কেমন লাগছে বাইরে গরম?
বাইরে হেভি গরম।
ভিতরে এত সুন্দর লাগছিল, এই জন্য লোক বেরিয়ে আসতে চায় না। চলুন আজকে যতটা পেরেছি আপনাদের দেখাতে পেরেছি। আর আমরা দুই বন্ধুতে কফি খেলাম, কফি খাওয়াই আমাদের বড় উদ্দেশ্য ছিল। তো এবার আমরা বাড়ি বেরিয়ে যাবো। বন্ধুটা এখানে বিধাননগরে থাকে, মানে এখানে ও একটা সার্ভিস করে, আর আমি তো ইলামবাজার থেকে এসেছি। তা এখন বন্ধু বন্ধুর বাড়ি চলে যাবে, আমি আমার বাড়ি চলে যাব। আজকে কিন্তু তোর বাড়ি যাবো না, ঠিক আছে, অন্য একদিন আসবো, সেদিন যাবো।
অন্য একদিন
তো ও আমাকে বলেছিল বন্ধু আমার বাড়িতে যেতে হবে, আমি বললাম না আমি যাবো না এখন, কারণ আমার কাজ আছে। কারণ মনাকে মনে হয় বিকালবেলা আমি নিতে আসবো আবার এখানে। তো চলো বন্ধু, তাহলে এবার আসি, আর বাড়িতে দেখা হচ্ছে। তা সকালবেলা যেখানে যাওয়ার গেছিলাম সেখানে ঘুরে সবার সঙ্গে দেখা করলাম। ওখান থেকে জংশনে আসলাম, আর সবাই এসে দরজা দাঁড়িয়েছে। দেখুন
কি খবর?
খবর ভালো, দেখা করে এসেছি, কোনো অসুবিধা নেই। দেখা করে এসেছি, কাজ বাজ কথাবার্তা চলছে, হয়তো সামনের মাসে আরম্ভ হতে পারে এত দূর। তা যাক, সব জায়গায় ঘুরে চলে এসেছি। ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানে শেষ করবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন।